নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালে শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ফাল্গুন মাসের পনেরো তারিখ এবং ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে ছয়টা পাঁচ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। অমাবস্যা প্রাপ্ত ছয়টা ছাপ্পান্ন পরে প্রতিপদ শেষ রাত্রি পাঁচটা চার, শতভিষা নক্ষত্র দিবা দুইটা আটান্ন, সিদ্ধি যোগ রাত্রি নয়টা পঞ্চাশ, নাগকরণ প্রাপ্ত ছয়টা ছাপ্পান্ন গতে কৃতজ্ঞকরণ, সন্ধ্যা ছয়টা গতে ববকরণ, শেষ রাত্রি পাঁচটা চার গতে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কুম্ভ রাশি শূদ্রবর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ রাক্ষসগণ অষ্টত্রী ও বিংশস্তরী রাহুর দশা। দিবা দুইটা আটান্ন গতে নরগণ বিংশস্তরী বৃহস্পতির দশা। মৃত্যুর দোষ নাই। দিবা দুইটা আটান্ন গতে দ্বিপাদ দোষ, শেষ রাত্রি পাঁচটা চার গতে ত্রিপাদ দোষ। আজকের যোগিনী থাকবে ঈশানে প্রাপ্ত ছয়টা ছাপ্পান্ন গতে পূর্বে, শেষ রাত্রি পাঁচটা চার গতে উত্তরে। আজকের বারবেলাদি থাকবে আটটা আটান্ন গতে এগারোটা পঞ্চাশ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে আটটা তেতাল্লিশ গতে দশটা ষোলো মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম দীক্ষা বিবিধ বা শ্রাদ্ধ প্রতিপদের একদৃষ্ট ও সপিগুণ। প্রাপ্ত ছয়টা ছাপ্পান্ন মধ্যে গোস্বামী মতে শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের পারণ। পারণ মন্ত্র পূর্ব দিন দ্রষ্টব্য। প্রাপ্ত ছয়টা ছাপ্পান্ন মধ্যে অমাবস্যার ব্রত উপবাস, মন্ত্রতরা স্নানাদি, ত্রায়স্পর্শ স্নানদানে সহস্র গুণ ফল। প্রাপ্ত ছয়টা ছাপ্পান্ন গতে মুখ্য চান্দ্র ফাল্গুন শুক্লপক্ষ হিন্দি ফাল্গুন সুধি আরম্ভ।
ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদের তিরোধান দিবস, গিরিশচন্দ্র ঘোষের আবির্ভাব দিবস ও রাষ্ট্রনেতা রাসবিহারী ঘোষের প্রয়াণ দিবস, শ্রীল মাধব মহারাজের তিরোভাব তিথি অর্থাৎ বাংলা চোদ্দই ফাল্গুন তেরোশো ছিয়াশি। বাঁকুড়া জেলার জয়পুর থানার কুচিয়াকোল গ্রামে আমাদের নদের তীরে শ্রী শ্রী শ্মশানকালী মায়ের বাৎসরিক পূজা উপলক্ষে তিন দিন হরিনাম সংকীর্তন ও মেলা এবং শেষ দিন নরনারায়ণ সেবা। জাতীয় বিজ্ঞান দিবস আঠাশে ফেব্রুয়ারি। আজকের অমৃত যোগ থাকবে দিবা সাতটা ছাব্বিশ মধ্যে ও আটটা তেরো গতে দশটা পঁয়ত্রিশ মধ্যে ও বারোটা সাতান্ন গতে দুইটা একত্রিশ মধ্যে ও চারটা ছয় গতে পাঁচটা পঁয়ত্রিশ মধ্যে এবং রাত্রি সাতটা উনিশ গতে আটটা ছাপ্পান্ন মধ্যে ও তিনটা ছাব্বিশ গতে চারটা ষোলো মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে রাত্রি দশটা চৌত্রিশ গতে এগারোটা বাইশ মধ্যে ও চারটা ষোলো গতে ছয়টা পাঁচ মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব রাশিফল। মেষ রাশির বাধা, বৃষ রাশির খ্যাতি, মিথুন রাশির যশ, কর্কট রাশির নিন্দা, সিংহ রাশির জয়, কন্যা রাশির মনের অশান্তি, তুলা রাশির অপরের নিন্দা, বৃশ্চিক রাশির আয়, ধনু রাশির ব্যয়, মকর রাশির বেলা বারোটার পর ক্ষতি, কুম্ভ রাশির প্রাপ্তি, মীন রাশির স্পৃহা।